আরবি আল আকিদা শব্দটির আভিধানিক অর্থ বিশ্বাস। আর আকিদা বলতে আমরা সাধারণত বুঝি এমন কিছু বিষয়কে যেগুলোর উপর সংশয়হীনভাবে বিশ্বাস স্থাপন করা মুসলিমদের জন্য অতীব জরুরি। ইসলামী আকিদাকে আমরা ঈমানও বলে থাকি। আজকের মজলিসে আমরা আলোচনা করব ঈমানের পরিচয় ও তার রোকনসমূহ নিয়ে। ঈমানের পরিচয় প্রথমে আমাদের জানতে হবে ঈমান কি। সাহি মুসলিম এসেছে, একবার হজরত জিবরিল আলাইহি সালাতুয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কাদারি খাইরিহি ওয়া শাররিহি। তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান আনবে এবং তাকদীরের ভালোমন্দের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই হাদিসে আমরা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে ঈমানের পরিচয় জানলাম। এবার জানব ঈমানের রোকন সম্পর্কে। আরকানুল ঈমান, রোকন আরবি শব্দ, এর অর্থ হল মূল অংশ বা উপাদান। রোকন শব্দের বহুবচন হল আরকান। যেসব মূল উপাদান দিয়ে ঈমান গঠিত হয় সেগুলোকে আরবিতে আরকানুল ঈমান বলা হয়। হাদিসে বর্ণিত এই সংজ্ঞা থেকে আমাদের সামনে ঈমানের রোকনসমূহ স্পষ্ট হয়ে গেল। এখানে আমরা মোট ছয়টি রোকন পেলাম। এক, আল ঈমানু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। দুই, আল ঈমানু বিল মালাইকাহ, ফেরেশতাগণের প্রতি ঈমান আনা। তিন, আল ঈমানু বিল কুতুব, কিতাবসমূহের প্রতি ঈমান আনা। চার, আল ঈমানু বির রুসুল, রাসূলগণের প্রতি ঈমান আনা। পাঁচ, আল ঈমানু বিল ইয়াউমিল আখিরাহ, কিয়ামতের দিনের উপর ঈমান আনা। ছয়, আল ঈমানু বিল কাদর, তাকদীরের উপর ঈমান আনা।